আসসালামু আলাইকুম everyone, welcome back to Halfbyte Bangla. আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আবার দুই হাজার পঁচিশ সালের গণিত অলিম্পিয়াডের প্রস্তুতির জন্য আরেকটা ম্যাথ নিয়ে হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছ ম্যাথটা অনেক বড়, বাট তোমরা যখন করতে যাবা দেখবা যে ম্যাথটা খুবই মজাদার এবং খুবই ছোট্ট। তো চলো আমরা কি আগে ম্যাথটা কি আছে সেটা আগে একটু পড়ে দেখি। দেখা যাচ্ছে যে বলা হচ্ছে আবুল ভাই প্রথম দিন মন্টু মিয়াকে এক পয়সা দেয় এবং ঝন্টু মিয়াকে কয় টাকা দেয়? এক টাকা দেয়। পরের দিনগুলোতে সে মন্টু মিয়াকে আগের দিনের চেয়ে পাঁচ গুণ আর ঝন্টু মিয়াকে আগের দিনের চেয়ে এক টাকা বেশি করে দিতে থাকে। কততম দিনে এসে আবুল ভাই মন্টু মিয়াকে ঝন্টু মিয়ার চেয়ে বেশি টাকা দিতে পারবে? এটা হচ্ছে আমাদের ম্যাথ। সো চলো এইরকম ম্যাথ যখন আমরা পাবো সাথে সাথে কি করবো, আমরা খাতায় মন্টু মিয়া আর ঝন্টু মিয়াকে আঁকায় ফেলবো। ধরা যাক মন্টু মিয়ার হচ্ছে এরকম, হ্যাঁ এটা হচ্ছে মন্টু মিয়া, তার মাথায় একটা চুল, তার বডিটা গোল, এরকম হামটি ডামটি হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে টিম। আর ঝন্টু মিয়া হচ্ছে এরকম, তার মাথায় দুইটা চুল, ওকে সো ঝন্টু মিয়া হইলো এরকম। সো মন্টু মিয়া আর ঝন্টু মিয়া আমরা পেয়ে গেছি। এখন মন্টু মিয়া ঝন্টু মিয়াকে আবুল ভাই টাকা দিবে। তো আমরা মন্টু মিয়া ঝন্টু মিয়ার কনফিউশনের কাটানোর জন্য এটাতে আমরা মন্টু ঝন্টু লিখে রাখি, ঝন্টু। ওকে, মন্টু ঝন্টু লিখে ফেলছি। এখন আবুল ভাই আমরা দেখি যে প্রথম দিন কাকে কত টাকা দেয়। সো আমরা ডে ওয়ানে আবুল ভাই কি দিবে? মন্টু মিয়াকে দিবে এক পয়সা, তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে এক পয়সা। আর ঝন্টু মিয়াকে দিবে এক টাকা, এক টাকা। সো পয়সাকে আমরা পি দিয়ে লিখছি, টাকাকে টি দিয়ে লিখছি। অলিম্পিয়াডে তুমি এরকম ছোটোখাটো শর্টকাট কিন্তু ইউজ করতে পারো এবং ছোটো ছোটোখাটো শর্টকাট ইউজ করো যদি তুমি তাড়াতাড়ি ম্যাথ করতে পারো, সেটাই হচ্ছে আসল কথা আর কি। সো প্রথম দিন এক পয়সা দিল, ঝন্টু মিয়াকে দিল এক টাকা। বলা হচ্ছে যে মন্টু মিয়াকে পরের দিন থেকে কি হবে, পাঁচ গুণ করে বাড়তে থাকবে, আর ঝন্টু মিয়ারটা এক টাকা করে বাড়তে থাকবে। দেখি ডে টু, ডে টুতে কি হবে, এটা পাঁচ গুণ হয়ে যাবে। তাহলে কত টাকা হবে? এক টাকা দিয়েছিল, পাঁচ গুণ মানে পাঁচ একে পাঁচ পয়সা, এক পয়সা দিয়েছিল, পরের দিন হয়ে যাবে পাঁচ পয়সা। আর ঝন্টু মিয়া তো পাঁচ গুণ হবে না, সে কি পাবে? এক টাকা বেশি পাবে। তাহলে এক টাকা ছিল, তার সাথে আরও এক টাকা যোগ দাও, এক টাকার সাথে এক টাকা যোগ দিলে হলো দুই টাকা। ডান। ডে থ্রি, ডে থ্রিতে কি হবে? মন্টু মিয়া পাবে পাঁচ টাকা, প্রথম এই পাঁচ পয়সা পেয়েছিল, তো সো পরের দিন হবে পাঁচ পয়সা আবার পাঁচ গুণ হয়ে যাবে, তাহলে কি হবে পাঁচ পাঁচে পঁচিশ পয়সা কিন্তু সে পেয়ে যাবে। দেখো ওর পয়সা কিন্তু অনেক তাড়াতাড়ি বাড়তেছে, আর ঝন্টু মিয়ার টাকা কিন্তু খুব একটা তাড়াতাড়ি বাড়তেছে না। প্রথম দিন এক টাকা, পরের দিন দুই টাকা, তারপরের দিন আরও এক টাকা যোগ হবে, মানে তিন টাকা পাবে। এখন যেটা হিসাব করতে হবে সেটা হচ্ছে যে ডে ফোরে গিয়ে কি হবে। দেখো পঁচিশ পয়সা দিয়েছিল, এখন কি করবে যে ওইটা পাঁচ গুণ করে দিবে। দেখি আমাদের যে ক্যালকুলেশনগুলোও কিন্তু অলিম্পিয়াডের জন্য তাড়াতাড়ি করতে শিখতে হবে। পঁচিশ পয়সা, এটাকে আমরা পাঁচ গুণ করলে কি পাই? দেখো পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো, একশো পঁচিশ পয়সা। একশো পঁচিশ পয়সা তো হয় না, কারণ একশো পয়সা হয়ে গেলে সেটা এক টাকা হয়ে যায়। তাহলে আমরা কি করতে পারি, এই যে এখানে একটা পয়েন্ট বসায় দিতে পারি, তাই না? সো এক টাকা পঁচিশ পয়সা, সো এক টাকা পঁচিশ পয়সা অর্থাৎ ওয়ান পয়েন্ট টু ফাইভ টাকা। এত টাকা মন্টু মিয়াকে আবুল ভাই দিয়েছে চতুর্থ দিনে। আর ঝন্টু মিয়াকে কত টাকা দিয়েছে দেখো, তিন টাকা ছিল, এরপরে দিবে দিন দিবে কি এক টাকা বেশি হয়ে যাবে, চার টাকা দিয়ে দিবে। তাহলে ডে ফাইভে কি হবে? ডে ফাইভে হবে এইটার আবার পাঁচ গুণ, এরপরে আবার আমরা ওয়ান পয়েন্ট টু ফাইভ যেটা ছিল সেটাকে পাঁচ দিয়ে গুণ করি। দেখো পয়েন্টের গুণ করতে গেলে কিন্তু তোমাদের মাথা খারাপ হয়ে যায় অনেকের। পয়েন্টের গুণ করার সময় মাথা খারাপ করার কোনো দরকার নাই। যদি একটাতে পয়েন্ট থাকে আরেকটাতে না থাকে তাহলে তো খুবই ইজি। দেখো কি করি আমরা, মনে করবো যে পয়েন্টটা নাই, পয়েন্টটা দুনিয়াতেই নাই, পয়েন্টকে আমি চিনি না, পয়েন্ট তুমি কে? তো দেখি পয়েন্ট ছাড়া গুণ করে কি হয়। দেখো পাঁচ পাঁচে কত হয়, পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারোর দুই, হাতে থাকে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়। হয়ে গেছে আমাদের গুণ করা। এরপরে আমাদের মনে পড়বে কার কথা, পয়েন্টের কথা। এখন আমাদেরকে গুণে দেখতে হবে যে এই পয়েন্টটা আসলে কত ঘর পরে ছিল। এক ঘর, দুই ঘর, এপার থেকে শুরু করব, এক ঘর পরে দুই ঘর পরে পয়েন্ট ছিল, এখানেও আমরা দুই ঘর পরে পয়েন্টটাকে বসায় দিব। তাহলে আমরা পাইলাম কি ওয়ান পয়েন্ট টু ফাইভকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমরা পাচ্ছি ছয় দশমিক দুই পাঁচ বা সিক্স পয়েন্ট টু ফাইভ। তাহলে ডে ফাইভে আমরা পাবো যে মন্টু মিয়াকে দেওয়া হবে ছয় টাকা পঁচিশ পয়সা, অর্থাৎ সিক্স পয়েন্ট টু ফাইভ টাকা। ডান, আমাদের কাজ শেষ। এরপরে দেখি যে ঝন্টু মিয়া কয় টাকা পাবে পরের দিন। ঝন্টু মিয়া তো দুঃখী মানুষ, সে এক টাকা বেশি পাবে, অর্থাৎ পাঁচ টাকা পাবে। দেখো খেয়াল করে দেখো, প্রথম দিন মন্টু মিয়া শুরু করছিল এক পয়সা থেকে আর ঝন্টু মিয়া শুরু করছিল এক টাকা থেকে, মানে একশো পয়সা থেকে। তারপরেও মাত্র পাঁচ দিনের মাথায় খেয়াল করে দেখো যে মন্টু মিয়া কিন্তু ঝন্টু মিয়ার চেয়ে এক টাকা পঁচিশ পয়সা বেশি পেয়ে গেছে। এইটাই হচ্ছে মজা, কারণ এটা গুণ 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 করে আগাচ্ছে আর এটা যোগ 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 করে আগাচ্ছে। এইটা হচ্ছে অ্যাসেটের মাল্টিপ্লিকেশন আর এটা হচ্ছে অ্যাডিশন। সো মজাটা হচ্ছে এখানেই তোমরা দেখতে পাইলা যে পাঁচ দিনের দিন আমাদের মন্টু মিয়া ঝন্টু মিয়ার চেয়ে বেশি টাকা পাবে। এখন তোমাদের জন্য একটা কোশ্চেন না দিলে কেমন হয়? তোমাদের জন্য কোশ্চেনটা হবে যে যদি আবুল ভাই মন্টু মিয়াকে পাঁচ গুণ করে না দিয়ে কত গুণ করে দিত? চার গুণ করে দিত, হ্যাঁ চার গুণ করে দিত, তাহলে কতদিন লাগতো ঝন্টু মিয়াকে সারপ্লাস করে যাইতে? এটা তোমরা বের করবা। এবং আমাদের যে ক্লাসটা অলিম্পিয়াডের সেটা কিন্তু শুরু হচ্ছে অগাস্ট মাসের শুরুর দিকেই তোমরা এটার জন্য যারা যারা জয়েন করতে চাও, যারা সশরীরে জয়েন করতে চাও, যারা নওগাঁ এবং বগুড়াতে আমরা কিন্তু সশরীরে ক্লাস নিই, সরাসরি ক্লাস নিই। সো তোমরা যদি আমাদের সাথে সেই ক্লাসে জয়েন করতে চাও, তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের নাম্বার এবং সব কিছু দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে সাইকাস একাডেমিতে, তোমরা সেটাতে জয়েন করতে পারো। আর যদি না হয় তাহলে তোমরা যেটা করতে পারো যে আমাদের সাথে অনলাইনে কানেক্টেড হইতে পারো। আমরা কিন্তু যথেষ্ট ভালো অনলাইনে ক্লাস নেওয়ার চেষ্টা করি, সেখানে তোমরা কোর্সটাতে জয়েন করে ফেলবা। সেটার জন্য তোমরা আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ দিয়ে রাখবা যে আমি এটাতে জয়েন করতে চাই। সো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।